ছাত্র রাজনীতির ইতিহাসে কিছু নাম সময়ের স্রোতে কিংবদন্তি হয়ে ওঠে, প্রতিরোধের প্রতীক হিসেবে প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে। তেমনই একটি নাম শামসুল আলম গোলাপ। ২০১০ সালের পর যারা ইসলামী ছাত্র শিবিরের রাজনীতিতে এসেছেন তাদের কাছে তিনি কেবল একজন নেতা নন, বরং সাহসিকতার এক মিনার এবং অনুপ্রেরণার এক জীবন্ত আধার। সম্প্রতি ডক্টরেট ডিগ্রি অর্জনের খবরে তিনি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন। তবে এবার হাতে হাতকড়া নয়, বরং সাফল্যের এক নতুন পরিচয়। এই দাবির পেছনে একটি রাজনৈতিক সমীকরণও রয়েছে। শামসুল আলম গোলাপের বাড়ি রাজশাহীর তানোর গোদাগাড়ী সংসদীয় আসনে, যেখানে এবার জামায়াতের পক্ষ থেকে মনোনয়ন পেয়েছেন দলের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। অনেকে মনে করছেন গোলাপকে এই আসনে প্রার্থী হিসেবে বিবেচনা করা হতে পারে। তার মতো একজন পরীক্ষিত, উচ্চশিক্ষিত এবং তরুণ প্রজন্মের কাছে আইকনিক নেতাকে কাজে লাগাতে পারলে জামায়াতের রাজনীতি এক নতুন মাত্রা পাবে। তার তাৎপর্য বুঝতে হলে ফিরে যেতে হবে এক যুগ আগে, ২০১০ সালে সেই উত্তাল সময়। শেখ হাসিনা সরকারের শুরুর দিকে বিরোধী দলগুলোর ওপর যখন চলছিল দমন পীড়ন, ঠিক তখনই টাঙ্গাইলের ভুয়াপুর থেকে এক হত্যা মামলায় গ্রেফতার করা হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৎকালীন শিবির সভাপতি শামসুল আলম গোলাপকে। এরপর শুরু হয় র্যাব হেফাজতে নিষ্ঠুর নির্যাতন ও মানসিক চাপ প্রয়োগের এক ভয়াবহ অধ্যায়। তাকে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, জামায়াতের কেন্দ্রীয় আমির ও সেক্রেটারি জেনারেলকে হত্যাকাণ্ডে জড়িয়ে মিথ্যা স্বীকারোক্তি দিলে মিলবে নিঃশর্ত মুক্তি। কিন্তু র্যাবের সাজানো মঞ্চে যা ঘটল তা ছিল এক কথায় অভাবনীয়। মিডিয়ার সামনে দাঁড়িয়ে গোলাপ নির্ভীক কণ্ঠে কেবল সেই প্রস্তাবই প্রত্যাখ্যান করেননি, বরং র্যাবের সাজানো নাটকের মুখোশ উন্মোচন করে দেন। তিনি বলেছিলেন, জামায়াতের কেন্দ্রীয় আমির, আমরা একটা নর্মাল বিশ্ববিদ্যালয় হলের সভাপতি, তাদের সাথে আমাদের মোবাইলে কথা বলাটা অস্বাভাবিক। তার এই বলিষ্ঠ বক্তব্য সেদিন র্যাবের সকল পরিকল্পনা নস্যাৎ করে দেয় এবং তাকে মুহূর্তেই দেশজুড়ে সাহসের প্রতীকে পরিণত করে। ইউটিউবে একসময় শিবির লিখে সার্চ দিলেই র্যাবের হাতে আটক এই নির্ভীক তরুণের ভিডিওটি সামনে আসত, যা হাজারো কর্মীকে অনুপ্রাণিত করত। শেষ পর্যন্ত সে সাজানো মামলা প্রমাণ করতে না পারায় সরকার তাকে মুক্তি দিতে বাধ্য হয়। এরপর কারাগারের অন্ধকার এবং নির্যাতনের যন্ত্রণা পেছনে ফেলে তিনি পাড়ি জমান বিদেশে। শুরু করেন জ্ঞান অর্জনের এক নতুন সংগ্রাম। সেই সংগ্রামের সফল পরিণতি হিসেবে সম্প্রতি মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞানে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন রাজশাহীর এই কৃতি সন্তান। বর্তমানে লন্ডনে অবস্থানরত ডক্টর শামসুল আলম গোলাপকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। তার সমর্থক ও শুভানুধ্যায়ীরা চান তিনি দেশে ফিরে জাতীয় রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করুন। অনেকের মতে জামায়াত ইসলামী যদি এই সময়ের সাহসী সন্তানকে দেশে ফিরিয়ে এনে মূলধারার রাজনীতিতে যুক্ত করে, তবে দলটি একজন সত্যিকারের রত্ন ফিরে পাবে। তার অর্জিত জ্ঞান, মেধা এবং রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে তিনি দেশের সামগ্রিক উন্নয়নে ভূমিকা রাখতে পারবেন বলে তারা বিশ্বাস করেন।
তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান জনে নানান মন্তব্য করছেন। একজন লিখেছেন, অবিলম্বে এই মেধাবী তরুণ জীবন্ত শহীদ শামসুল আলম গোলাপ ভাইকে নিয়ে এসে মূলধারার রাজনীতিতে যুক্ত করার জন্য প্রিয় কাফেলা বাংলাদেশের জামায়াত ইসলামীর প্রতি অনুরোধ করছি। আরেকজন লিখেছেন, অবশ্যই গোলাপ ভাই বাংলাদেশের অহংকার, আমাদের গৌরবের মিনার। গোলাপ ভাই ইসলামের একজন মহাসৈনিক হয়ে বাংলার রাজনীতিকে অলঙ্কারিত করবে, আমাদের সেই প্রত্যাশা। আল্লাহ সহায় হন। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ডক্টর শামসুল আলম গোলাপের মতো একজন নেতাকে দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া উচিত নয় কি জামাতের? মন্তব্যের ঘরে জানাতে পারেন তাকে নিয়ে যার যার মন্তব্য। আর রাজনীতির এমন গভীর ও নির্মোহ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।